জলের নিচে মহেশ্বর। আজ STV Bangla পৌঁছে গেছে হাবরার জলেশ্বর মন্দিরে। জলেশ্বর এই শব্দের অর্থ হল জলের দেবতা। একদমই তাই দর্শক বন্ধুরা, হাবড়ার এই জলেশ্বর মন্দির বেশ প্রাচীন একটা মন্দির। এখানে দেবাদিদেব মহাদেবের আরাধনা করা হয়। কথিত আছে এই মন্দির সংলগ্ন যে পুণ্য পুকুর, এই পুকুরেই মহাদেব শয়ানে থাকেন। প্রতি বছর চৈত্র সংক্রান্তির দিন, অর্থাৎ বাংলার লোক উৎসব চড়ক পুজো, ঠিক এই দিন মহাদেব শিব জল থেকে ওঠেন। সেই অলৌকিক দৃশ্য দেখার জন্য বহু দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ বাবার এই মন্দির অর্থাৎ জলেশ্বর মন্দিরে আসেন। 15 দিন ব্যাপী এখানে মেলা বসে। লক্ষ লক্ষ ভক্ত দূর দূরান্ত থেকে এই পুণ্যভূমিতে আসেন। দর্শক বন্ধুরা, এখানে আরও একটি নিদর্শন হলো বটি ঝাঁপ। কথিত আছে মহাদেব শিবকে তুষ্ট করতে এই বটি ঝাঁপ, উল্টো হাঁটা এইগুলি মূলত করা হয়। বহু ভক্ত তাদের মনোকামনা পূর্ণ হয়েছে বলে বাবার কাছে দণ্ডি কেটেও কিন্তু পুজো দিচ্ছেন। সুতরাং বুঝতেই পারছেন আপনারা হাবড়ার এই জলেশ্বর মন্দির কতটা প্রসিদ্ধ এবং এখানে বাবার মহিমা কতটা প্রাসঙ্গিক। আজকের দিনে দাঁড়িয়ে বিজ্ঞানের এতটা উন্নতি, তবুও কিন্তু মানুষজন আধ্যাত্মিকতায় বিশ্বাসী। হ্যাঁ, সত্যি বলতে প্রাচীনকাল থেকেই ভগবানের লীলা মানুষজন টের পেয়ে আসছেন। আজও একইভাবে সেই আধ্যাত্মিকতা বা ভগবানের আশিস মাথায় নিয়ে মানুষজন ভালো আছেন। তারই একটা উজ্জ্বল দৃষ্টান্ত হাবড়ার এই জলেশ্বর মন্দির।
বাবা ধামে চল না, মনের সুখে নেচে নেচে জয় ভোলে বল না। তারক বম ভোলে বম তারক বম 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 তারক বম ভোলে বম তারক।
STV Bangla এই মুহূর্তে পৌঁছে গেছে হাবরার জলেশ্বর মন্দির এবং আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এখানে বহু কথিত এবং পুরানো একটা ইতিহাস এখানে জড়িত আছে যে এখানে চড়ক উৎসব। আপনারা সবাই জানেন যে আজকে চড়ক পুজো, সেই জন্য এখানে আমাদের আসা এবং আপনাদের সামনে সমস্ত তথ্য তুলে ধরবো। কিন্তু চড়ক উৎসবটা কি? চড়ক উৎসবটা কথিত আছে 1485 খ্রিস্টাব্দে রাজা সুরন্দানন্দ এই উৎসবটা বা এই পুজোটা কিন্তু প্রথম চালু করেছিলেন। কথিত আছে যে মহাদেব শিবকে কেন্দ্র করে কিন্তু এই উৎসব কিন্তু শুরু হয়েছে এবং মহাদেবকে সন্তুষ্ট করতে গিয়ে, তুষ্ট করতে কিন্তু এই চড়ক পুজো কিন্তু রীতিটা প্রচলন আছে। দর্শক বন্ধুরা, এখন বিজ্ঞানের যুগ, অত্যাধুনিক প্রযুক্তি, সমস্ত কিছুকে ছাপিয়ে আজও মানুষ কিন্তু আধ্যাত্মিকতায় পৌঁছে যাচ্ছে। এত আধ্যাত্মিকতা এখানে ভরপুর। এই চড়ক উৎসব এখানে কতদিন ধরে হচ্ছে এবং বহু ভক্তবৃন্দ এখানে কতদিন থেকে আসছেন, তাদের মনস্কামনা কি, সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, দেখতে থাকুন।
আমার ভোলার মাথায় জল দিয়ে করনা জীবন ধন্য, জানা আশিস দুহাত ভরে সবার ভালোর জন্য। বম বম তারক বম ভোলে বম তারক বম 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 তারক বম ভোলে।
চড়ক পুজো, এখানে এই চড়ক উৎসব কি কি ভাবে প্রভাবিত হচ্ছে এবং মানুষজন দূর দূরান্ত থেকে ছুটে আসছেন। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি একদম মন্দিরের মূল প্রবেশদ্বার। তো এই মুহূর্তে আমরা মন্দির সংলগ্ন এলাকায় রয়েছি এবং মন্দিরে প্রবেশ করছি।
পিতাপের মুক্তি দেনা পূজা ওই চরণে বেলপাতার ভক্তি, দেনা পূজা ওই চরণে বেলপাতার ভক্তি।
সবাই আপনারা জানেন চৈত্র সংক্রান্তিতে চড়ক পুজো হয়। এই চড়ক পুজোকে কেন্দ্র করে কিন্তু আমরা এখানে উপস্থিত হয়েছি। দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে এক গাছ, সুতরাং গাছকে কেন্দ্র করে অসংখ্য মানুষ কিন্তু ঢিল বাঁধছেন এবং তাদের যা যা মনস্কামনা সবকিছু পূরণ করছেন। এই দিদি এই মুহূর্তে আমাদের সামনে দাঁড়িয়ে, উনি এই মুহূর্তে গাছে ঢিল বেঁধেছেন এবং ওনার মনস্কামনা উনি পূর্ণ করেছেন। ওনার মুখ থেকে কিছু কথা একটু শুনে নেব। দিদি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি গোবরডাঙ্গা গৈপুর থেকে এসেছি।
এটা কত বছর ধরে হয়?
এটা প্রায় 800 বছরের পুরনো, আর তার থেকেও আরও বেশি। আমি প্রত্যেক বছর আসি না, তবে কালকে আমি এসেছিলাম, পায়ে হেঁটেই এসেছিলাম। তো স্বয়ং যেই বাবাকে শিবপুকুর থেকে তোলা হয়, তো সেই বাবাকে আমি পাইনি সামনে, সেহেতু মনটা খুব ইয়ে হচ্ছিল, কষ্ট লাগছিল মনে। ওই জন্যে আমি আজকে আবার ছুটে এসেছি বাবার এখানে, বাবার দর্শন।
যে মানুষ যা চায় তাই কি এখানে এসে পাওয়া যায়?
এখানেই পাওয়া যায়, তাই এখানে এসেই পাওয়া যায়। তা এটাই সত্যি, এটাই বাস্তব।
কতদিন ধরে এই মেলা চলে, উৎসব?
এটা 15 দিন ধরে এই মেলা চলে এখানে।
এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন মহাদেবের একটা অসম্ভব নিদর্শন এখানে দেখতে পাওয়া যাচ্ছে, যার জন্য দূর দূরান্ত থেকে বহু ভক্তবৃন্দ এখানে এসেছেন এবং সশরীরে একদম প্রবেশ করানো হচ্ছে এবং মন্দিরের একদম মূল গৃহে প্রবেশ করানো হচ্ছে। এবং একটা অলৌকিক নিদর্শন এই মুহূর্তে আপনারা চোখের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। জলেশ্বর মন্দিরের একদম মন্দিরের মধ্যে আমরা প্রবেশ করেছি এবং বহু দর্শনার্থী আছেন, তার মধ্যে থেকে একজনকে পেয়ে গেছি, ওনার মুখ থেকে কিছু কথা আমরা শুনে নেব।
নমস্কার, এই মন্দিরের বিশেষত্ব কি? আজ এখানে তো চড়ক পুজো উৎসব এবং শিবের আরাধনা করতে সবাই এসেছেন, মূল আকর্ষণ কি?
আজকে কাটা ভাঙা, এই ঝাঁপ দেওয়া হবে এখানে, জালে বটি দিয়ে ঝাঁপ দেওয়া হবে এখানে।
এটা মানে এই ঝাঁপ দেওয়াটা মানে কি কি হিসাবে হয়, সবাই কি করেন?
সবাই যত সন্ন্যাসী করে সবাই করবে, আর কেউ জালে চালা দিয়ে গলে যাবে মেয়েছেলেরা, আর বেড়া ছেলেরা সব ওই বটি দিয়ে ঝাঁপ দেবে।
এই মুহূর্তে একজন ম্যাডাম এসে উপস্থিত হয়েছেন, উনি এখানে ওনার ছেলের জন্য এসেছেন, তো ওর জন্য এখানে আসা।
হ্যাঁ হ্যাঁ, ও এই 2 বছর সন্ন্যাস করছে, তো নিষ্ঠার সঙ্গেই করে। আর যখনই মানে সন্ন্যাস করার সময় আসে ওকে আর রাখা যায় না যে আমি সন্ন্যাস করবই। মানে বাবার একটা অলৌকিক ক্ষমতা থাকে যেটা মানে যারা সন্ন্যাস থাকে তাদের মধ্যে চলে আসে। ও কালকে গোবরডাঙ্গা কালীবাড়ি থেকে মিনিমাম 15 কিলোমিটার হবে জলেশ্বর শিব মন্দির পর্যন্ত বাঁকে করে জল নিয়ে ওই মন্দিরে এসছে।
আচ্ছা, এইখানে শোনা গেছে যে এই মন্দিরে পুজো দিলে বা এই বিশেষ দিনে আসলে মনস্কামনা পূর্ণ হয়, কতটা ঠিক?
একদম, মানে আমরা যা চাই বাবার কাছে, বাবা সবসময় সেটাই দেওয়ার চেষ্টা করে বা দিয়েছেও। আমি এখনো পর্যন্ত যা যা চেয়েছি বাবার কাছে তাই তাই পেয়েছি।
তোমার মুখ থেকে একটু শুনে নি, এখানে তুমি তো দণ্ডি কেটে পুজো দেবে, কেমন লাগছে?
আমার ভীষণ ভালো লাগছে। এই নিয়ে 2 বছর আমি সন্ন্যাস করছি, আর আমি প্রতি বছরই করার চেষ্টা করি। তো আমি আগামী বছরও করবো, এটাই ভগবানের কাছে কামনা।
বাবার কাছে কি চাইলে?
বাবার কাছে চেয়েছিলাম যাতে পড়াশোনাটা ভালো হয়, আগে আরও পড়াশোনা করতে পারি, এটাই।
তুমি প্রভু মঙ্গলময় দয়াময় স্বামী, ওম ত্র্যম্বক তুমি।
এখানে কতদিন ধরে আসা হচ্ছে?
আমাদের 35 বছর হয়ে গেছে এখানে দোকান দেওয়া। 35 বছর ধরে আমরা দোকান করি,
এখানে দোকানটা 35 বছর ধরে আপনি কি একই জিনিসই বিক্রি করেন?
একই জায়গায় একই আইটেম। তখন এই মন্দিরগুলো ছিল না, তখন এখানে শুধু মাটির ঢিবি ছিল। এখন দিনের পর দিন পরিবর্তন হচ্ছে, উন্নতি হচ্ছে।
হাবড়া জলেশ্বরী মন্দির, এইখানে আমরা চলে এসেছে STV Bangla. তো এই মুহূর্তে প্রচুর দর্শনার্থী এখানে উপস্থিত হয়েছেন এবং আজকে চড়ক পুজো উপলক্ষে এখানে ভিড় জমিয়েছেন এবং মহাদেব শিবের ধ্যান বা শিবের জ্ঞান সমস্ত কিছুকে কেন্দ্র করে এখানে কিন্তু আসা। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে যেখানে পৌঁছে গেছি Progressive Rural Medical Practitioners Welfare Association. তো এনাদের কাজ কি, এনাদের ভূমিকা কি এবং এখানে যে দর্শনার্থীরা উপস্থিত হয়েছেন, এইখানে যদি কারোর শরীর খারাপ হয় ইমিডিয়েট ওনাদের তত্ত্বাবধানে কি কি করা হয় সেই সমস্ত আমরা সেক্রেটারি যে স্যার আছেন ওনার মুখ থেকে একটু শুনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম দীপক সেন, আমি সেক্রেটারি হাবড়া ব্রাঞ্চের। আমাদের এই সংগঠনটা রাজ্যব্যাপী সংগঠন।
আমাদের প্রত্যেক জেলায় প্রত্যেক ব্লকে আমাদের সংগঠন আছে, প্রত্যেক জেলাতেই সভাপতি সেক্রেটারি আছে। আমি হাবড়া ব্রাঞ্চের সেক্রেটারি।
আচ্ছা স্যার, এইটা আপনাদের যে ওয়েলফেয়ার রুরাল মেডিকেল এই অ্যাসোসিয়েশনটা, এটা কবে চালু হয়েছিল?
এটা আমাদের কাগজ কলমে আমরা যখন সরকারিভাবে রেজিস্ট্রেশনটা পেয়েছি সেটা 23 সালে, কিন্তু তার আগের থেকেই আমরা চালু করেছি এবং আমরা এই রকমের পরিষেবা অনেক আগের থেকেই শুরু করেছি।
আচ্ছা, এখানে আমরা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মেডিসিন রাখা। এই মেডিসিনগুলো এই মুহূর্তে যদি কারোর কোনো ইমিডিয়েট দরকার পড়ে কি কি রয়েছে মোটামুটি?
আশা করি প্রাথমিক চিকিৎসা হিসেবে যেগুলো দেওয়া দরকার সেগুলি আমাদের কাছে আছে। যদি নাও থাকে আমরা পাশে যে ফার্মেসিগুলি আছে সেখান থেকে কিনে এনেও তাদের পরিষেবাগুলি দেব। সেটা আমাদের সংগঠনের পক্ষ থেকে সংগঠনের পয়সাতেই হবে। আর এখানে যা আছে তাতে কোনো পেশেন্ট আশা করি খুব ক্রিটিক্যাল জায়গায় পৌঁছাবে না। তারপরে যে পেশেন্ট ক্রিটিক্যাল জায়গায় পৌঁছাবে মনে করব আমরা, সে পেশেন্টকে আমরা সঙ্গে করে কাছাকাছি যে স্বাস্থ্যকেন্দ্র বা হসপিটাল আছে আমরা সেখানে নিয়ে ভর্তি করে বা সেখানে কীভাবে পরিষেবা দেওয়া যায় তার জন্য আমরা সেখানে আধিকারিকদেরকেও অনুরোধ করব। এইভাবে আমরা পরিষেবা দিয়ে থাকি। কোনো পেশেন্ট এখান থেকে অসুস্থ অবস্থায় বাড়ি যাবে না।
আচার্য কম্পিউটার সেন্টার বিশ্বাসের প্রতীক। এখানে নামমাত্র খরচে সহজ পদ্ধতিতে ঘরোয়া পরিবেশে স্কুল কোর্স সব বোর্ডের 11-12 computer science, DTP, advance Tally, GST, programming language, spoken English শেখানো হয়। কর্মসংস্থানের সুযোগ আছে। Government registration number L74685। যোগাযোগ 9007947384। Mrinal sir.
বেকারত্ব, হতাশা, চিন্তার দিন শেষ। এখন এপিসি কলেজ অফ ফার্মেসি আপনাদেরই শহর সিঙ্গুরে। আপনি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয়ে থাকেন, এইচএস পাশ করার পর একজন সফল ফার্মাসিস্ট হতে চাইলে আজই যোগাযোগ করুন এই এপিসি কলেজ অফ ফার্মেসির সাথে। কোর্সের শেষে কর্মসংস্থানেরও কিন্তু সুযোগ রয়েছে। তাই আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন এপিসি কলেজ অফ ফার্মেসির সাথে। যোগাযোগের নাম্বার 8777244382, 9830296499।
আপনজন ম্যাট্রিমনি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে মাত্র 300 টাকার বিনিময়ে পাত্রপাত্রীর যোগাযোগ করিয়ে দেওয়া হয়। যতদিন না যোগাযোগ হচ্ছে ততদিন ফ্রি সার্ভিস। যোগাযোগ করুন 03325663329 অথবা 03325663327।
দমদম এয়ারপোর্টের কাছাকাছি মনোরম পরিবেশে ফ্ল্যাট খুঁজছেন? একদিকে রেল স্টেশন, অপরদিকে মেট্রো স্টেশন। দামেও কম, পরিবেশও ভালো। ইচ্ছুক ব্যক্তিরা আজই যোগাযোগ করুন 6289884890 এই নাম্বারে।
এখন আমরা যাদেরকে পেয়ে স্বেচ্ছাসেবক সংগঠনের স্যার ম্যাডামরা এখানে উপস্থিত হয়েছেন, ওনাদের মুখ থেকে এই মন্দিরের বিশেষত্ব সম্বন্ধে বা আজকের দিনের বিশেষত্ব সম্বন্ধে কিছু একটু জেনে নেব।
ঠাকুরের কাছে প্রার্থনা করি, তিনি যে মনস্কামনা নিয়ে দান করলেন তার সেই মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন। পুষ্প ঘোষ 10 টাকা দান করলেন, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন।
স্যার, আপনার নাম?
সীতারানী ঘোষ 20 টাকা দান করলেন, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা
নিধু শেখর মণ্ডল,
এখানে তো বহু ভক্ত সমাগম এই প্রতি বছর হয়, কত ভক্ত সমাগম হয় প্রতি বছর?
করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন। আসুন এই অশোক বৈরাগী 51 টাকা দান করলেন, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তিনি যে মনস্কামনা নিয়ে দান করলেন তার সেই মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন।
জলেশ্বর শিব মন্দির পর্যটন উন্নয়ন কমিটি। জলেশ্বরের শিব মন্দির বহু প্রাচীন মন্দির। এই মন্দিরের বিশেষ কিছু দিন আছে, যেসব দিনগুলোতে বিভিন্ন কাজকর্মের মধ্যে দিয়ে ঠাকুরের পূজা পাঠের মধ্যে দিয়ে চলে। আমি বিস্তারিতটাই বলছি। ঠাকুর ওঠে আমাদের যে গেটগুলোতে লেখা আছে দেখবেন, জলের নিচে মহেশ্বর, পুণ্যতীর্থ জলেশ্বর। এটার কারণ হচ্ছে একটাই, যে জলেশ্বরের শিব 12 মাস প্রায় জলেই থাকে, 15 দিনের জন্যে উনি উপরে আসেন। এটার কারণ হচ্ছে যে একটা সময় দেখা গেছে আজ থেকে 870 বছর আগে, এই আমরা যেটা পেয়েছি তাতে 870 বছর আগের মন্দির এটা। সেখান থেকে অনেকে প্রশ্ন করেছিল যে এই ঠাকুরটা কেন 12 মাস জলে থাকে। এর কারণ হচ্ছে একটাই, যে মুঘল আমলে তখন দেখা গেছে যে মুঘলদের অত্যাচারে বিভিন্ন হিন্দু মন্দির মানে অত্যাচারিত হয়েছে। সেই অত্যাচারের ফলে আজকের দেখা গেছে তখনকার সময় এই মানুষরাই ঠিক করেছিল যে তাহলে মন্দিরে এই ঠাকুর রাখা যাবে না, কি করতে হবে। তখন বাবার পুকুরেই, ওটা বাবারই পুকুর, বাবা ওই পুকুরে অবস্থান করেন প্রায় 12 মাসই। 15 দিন জলের থেকে তোলা হয়, সন্ন্যাসীরা থেকে এই বিগ্রহ জলের থেকে উঠানো হয়। সেখান থেকে জলের থেকে এবার তোলা হয় যেটা চৈত্র মাসের তৃতীয় সোমবারে, প্রত্যেক বছর চৈত্র মাসের তৃতীয় সোমবারে এই বিগ্রহ তোলা হয়। ওখান থেকে তুলে বাবাকে পুজো পাঠ করা হয়। তারপরে পদব্রজে হেঁটে আমাদের যে রামপ্রসাদের ঘাট হালিশহর, সেখানে বাবাকে নিয়ে গিয়ে স্নান করানো হয়। তারপরে আবার পায়ে হেঁটে এই মন্দিরেই ফিরে আসেন। তারপরে বিষয়টা হচ্ছে যে এই শিব ঠাকুরের মাহাত্ম্য যেটা, যে আটখানা গ্রামের শিব, এই শিব আটখানা গ্রামে প্রত্যেকটা মানুষের বাড়িতে গিয়ে স্নান করানো হয়। এটা নির্ধারিত সন্ন্যাসীরা এই কাজটা করেন, বিভিন্ন গ্রামের সন্ন্যাসীরা। এই গ্রামগুলো হচ্ছে জলেশ্বর, চণ্ডীগড়, শিমুলিয়া, নারিকেলা, বাগনা, আমকোলা ও কেমিয়া, এই আটখানা, গোপালপুর, এই আটখানা গ্রামের সঙ্গে এ শিবের জড়িত।
আচ্ছা স্যার, প্রতি বছর তো এখানে চড়ক পুজো উপলক্ষে এখানে পুজো হয়, অনুষ্ঠিত হয়। কোথা থেকে আসেন ভক্তবৃন্দরা? বহু দূর দূরান্ত থেকে কি আসেন?
আজকে যেটা দেখা গেছে যে গতকালকের রাত্রিবেলা নীল পুজো হয়েছে বাবার, তার আগের দিন হয়েছে ঘাট স্নান। গতকালকে আমাদের এখানে আমাদের যেটা মনে হয়েছে বা পুলিশের একটা রিপোর্ট, যে কয়েক লক্ষ মানুষ এখানে জমায়েত হয়েছিল। এবং আজকেও আপনারা দেখছেন যে এই চড়ক পূজা উপলক্ষে আমাদের বাবার মন্দিরে বটি ঝাঁপের একটা ব্যবস্থা আছে।
আচ্ছা, এই বটি ঝাঁপটা মূলত এখানে চালু রয়েছে, এটা কি একদম প্রথম থেকেই?
একদম বরাবরই এটা পরম্পরা, বটি ঝাঁপ যবে থেকে শুরু তবে থেকেই এই প্রথা চলে আসছে। তখন হয়তো সন্ন্যাসী কম ছিল, এখন হাজার হাজার সন্ন্যাসী এখানে আসেন, তারা এই বটি ঝাঁপে অংশগ্রহণ করেন। মহিলারা তার জালের নিচে দিয়ে তারা চলে যান। এই হচ্ছে এখানকার পরম্পরা।
স্যার, এখানে বটি ঝাঁপের যে বিষয়টা সেটা একটু ছোট করে যদি আমাদের দর্শক বন্ধুদের সামনে কিছু তুলে ধরেন।
বটি ঝাঁপের পর্ব একতলার সমান উঁচু থেকে বাঁশের উপর থেকে নিচে বটিতে ঝাঁপিয়ে পড়ে, বটিটা দেয়া থাকে জালের উপরে, সন্ন্যাসীরা সেই জাল ধরে থাকেন এবং সেই বটির উপরে ঝাঁপিয়ে পড়েন বাবাকে স্মরণ করে, তাদের আঘাতের কোনো জায়গা থাকে না।
আচ্ছা, কথিত আছে নাকি যে অনেক পুরনো দিন থেকে এটা চালু নাকি, যে মহাদেবকে তুষ্ট করতে নাকি বটি ঝাঁপ বা বিভিন্ন ধরনের সমস্ত কিছু করে বাবাকে তুষ্ট করার জন্য এই প্রসেস বা এই পদ্ধতি, এটা কি ঠিক সত্যি?
একদম সত্যি। সেই দিন আমার মনে হয়েছে যেদিন সেদিন এইরকমভাবেই হিন্দু সম্প্রদায়ের মানুষরা অত্যাচারিত হয়েছিল। আমরা বাবাকে রক্ষা করব, আমাদের এই কামনায় আমাদের ক্ষতি হয় হোক, আমার বাবাকে কোনো ক্ষতি না হয়, এই উদ্দেশ্য নিয়েই আমরা এই বটি ঝাঁপ পর্বটা চালু করেছি।
আমরা আজকে এই চড়ক পুজোর যে মেলাতে আমরা চলে এসেছি, এখানে জলেশ্বর মন্দিরে কিছু ভক্তবৃন্দদের আমরা পেয়ে গেছি। শুনে নেব তারা কোথা থেকে এসেছেন এখানে। দিদি, আপনি কোথা থেকে এসেছেন?
গাইঘাটা থেকে।
আপনি এখানকার খবর পেলেন কিভাবে?
আমরা এখানকার লোকাল বাসিন্দা, আমরা ছোট থেকেই আমরা এই জলেশ্বর মন্দিরে দেখে আসছি, এখানে নিয়মকানুন জানি। আমরা এখানেই মানে শিব আসা মানে আমাদের একটা এটা বড় উৎসব।
আরেকজন আমরা ভক্তবৃন্দকে পেয়ে গেছি, আমরা শুনে নেব তার কাছ থেকে তিনি কোথা থেকে এসেছেন। আপনি কোথা থেকে এসেছেন?
আমি গাইঘাটা নারকেলা থেকে এসেছি।
আপনি কোনো মানসিক নিয়ে এসেছেন?
না, আমি মানে 1 বছর করলে 3 বছর করতে হয় তো, তার জন্য 2 বছর করেছিলাম, তাই এবার লাস্ট 3 বছর করেছি।
সেটা কি কোনো মানসিক ছিল আপনার?
হ্যাঁ, এমনি করেছিলাম বাবার কাছে এ করার জন্য।
এইটা নিয়ে আসার কারণ কি? এই এঁচোড়টা কি কারণ কাজে লাগে?
যখন জালের তলাতে যাবো তখন ওইটা ফেলে এটা জালের তলায় চলে যাবো আমরা। এটা ফল দান করতে হয়, তাই আমরা যে দান করছি ফলটাকে।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা আরেকজন দর্শনার্থীকে পেয়ে গেছি, এই জলেশ্বরী মন্দিরে এসেছেন। আপনি কি কি মনস্কামনা নিয়ে এসেছেন?
মানে মানসিক ছিল,
কি মানসিক ছিল স্যার?
এই এর স্ট্রোক হয়েছিল, তাই
স্ট্রোক হয়েছিল, বাবার কৃপায় এইখান থেকে মুক্তি পেয়েছেন বলেই আজকে পুজো দিতে এসেছেন।
স্ট্রোক হয়েছিল।
হ্যাঁ।
হ্যাঁ, ভালো।
দণ্ডি কেটে পুজো দেওয়ার ব্যাপার আছে?
না, দণ্ডি আমার
না, গন্ডি ওর মামা কেটেছিল, যে মানসিক করেছিল।
মামা কেটেছিল, আমি তাই মানুষের দিই।
কোথা থেকে আসছেন?
এ গাইঘাটা।
হ্যাঁ, habra
এই মুহূর্তে কিন্তু দণ্ডি কেটে দর্শক বন্ধুরা দেখছেন পুজো দিচ্ছেন। আপনার নাম কি?
আমার নাম চম্পানাথ, আমি ঘোজা থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন? কি মনস্কামনা নিয়ে এসেছেন?
আমার মনস্কামনা ছিল, আমার তো মানে একটা সন্তানের জন্য আমি মনস্কামনা করেছিলাম, তো আমার পূর্ণ করেছে বাবা ভোলেনাথ। আমি আজকে 7 বছর ধরে সন্ন্যাসী করছি, বাবার নামেই রয়েছি। আর এই যে আমার বড় মেয়ে, এই মেয়ের জন্য আমি সন্ন্যাসী করেছিলাম, মানে মানসা করেছিলাম। এই মেয়ে আমার বাবা ভোলেনাথ দিয়েছে। আমি ডন্ডি কেটেছি, বুক চিরে রক্ত দিয়েছি, যে যেটা কামনা করে তার বাবা সেটাই পূর্ণ করে তাকে।
বাবার কাছে চেয়ে স্যাটিসফ্যাকশন, মনে শান্তি এসেছে?
হ্যাঁ।
এক ঠাকুমা এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন, উনি কোথা থেকে এসেছেন একটু জেনে নি। কোথা থেকে এসেছেন?
আমি হাবড়া পায়রা কাছে
এই জলটা কোথা থেকে নিয়ে এলেন?
পুকুর থেকে।
এই পুকুর কি খুব প্রসিদ্ধ? বাবার মন্দিরের সামনেই পুকুর রয়েছে, এটা খুব প্রসিদ্ধ পুকুর।
হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকেই কি স্নান করে ফিরছেন?
হ্যাঁ
বাবার কাছে কোনো মনস্কামনা রেখেছেন?
হ্যাঁ, আমার নাতির মানসই আছে, তাই দিতে এসছি।
মানসিক আছে? কি মানসিক ছিল?
ওর মা করেছে ঠাকুরের কাছে।
বাবার কাছে নাকি যা চাওয়া যায় তাই নাকি পাওয়া যায়, এটা সত্যি?
সত্যি।
আমরা সবাই জানি ঘি কি কাজে লাগে, কিন্তু এটা জানি কি শরীরকে সুস্থ রাখতে এই লর্ড কৃষ্ণ ঘি দারুণ উপকারী। স্বাদে গুণে ভারতবর্ষের একমাত্র খাঁটি ঘি মানেই লর্ড কৃষ্ণ ঘি। গুণেও সুস্বাদু, দামেও কম, লর্ড কৃষ্ণ ঘি।
অভিনয়কে নিজের পেশা হিসাবে নিতে চাইছেন? তাহলে আর দেরি কিসের? এখন আর চিন্তার দিন শেষ। আজই যোগাযোগ করুন সার্চ মিডিয়ার সাথে, নিচে স্ক্রলে দেওয়া নাম্বার। দেখতেই পাচ্ছেন আমরা একদম পুকুরের সামনে, এই জলেশ্বরী মন্দিরের পুকুরের সামনে দাঁড়িয়ে। এবং দর্শক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বহু ভক্তবৃন্দ কিন্তু এখানে স্নান করছেন। পুণ্যভূমি যাকে বলে, একদম পুণ্য স্নান করে ওনারা কিন্তু আজ এই মহালগ্নে কিন্তু বাড়ি যাবেন। এবং এখানে যে স্যার উপস্থিত হয়েছেন, এই স্যারের মুখ থেকে এখানকার এই পুকুরের বিশেষত্ব কি সেটা একটুখানি ডিটেলসে আমরা জেনে নেব। স্যার নমস্কার।
নমস্কার, আমি দেবব্রত। এই পুকুরের ইতিহাস আমরা যা আমাদের বাবা বা পিতৃপুরুষের থেকে শুনেছি, বহু প্রাচীন ঐতিহ্যশালী এই পুকুর। এই পুকুরে একসময় এই স্বয়ং শিবের এবং আমাদের হিন্দু ধর্মকে রক্ষা করবার উদ্দেশ্য নিয়ে এই পুকুর গড়ে উঠেছিল এবং স্বয়ং বাবা নাকি নিজে সাক্ষাৎ এখান থেকে আবির্ভাব হয়েছিলেন এই পুকুর থেকে, সেরকম বলা হয়, প্রচলিত আছে, বহুশ্রুত এগুলো।
তা এখান থেকে বাবা ওঠেন, কিভাবে ওঠেন? যে নীল পুজো হয় আমাদের, নীল পুজোর দিন সকালে এখানে ঢাকঢোল বাজানো হয় এবং পুজো করা হয়, তখন এই জল থেকেই বাবার মূর্তির আবির্ভাব হয়। সেই মূর্তি তুলে নিয়ে গিয়ে মন্দিরে বসানো হয় এবং সারাদিন অজস্র অগণিত ভক্ত দূর দূরান্ত থেকে আসেন, তাদের ভক্তি নিয়ে তারা বাবার পুজো করেন, এখানে বাবার মাথায় জল ঢালেন। দুদিন ধরে টানা পুজো হয়, আজও পুজো হচ্ছে। আজ চড়কের পুজো হবে, আজ সারাদিন সারা রাত পুজো হবে, ভক্তবৃন্দ বাবার মাথায় জল ঢালবেন, পুজো হবে। তার মধ্যে এখানে ঝাঁপ হয়েছে, বটি ঝাঁপ। বটি ঝাঁপ হয়ে যাওয়ার পরে আজকে সারা রাত পুজো সম্পন্ন হওয়ার পরে কাল পয়লা বৈশাখের পুজো হবে। পুজো হয়ে যাওয়ার পরে বাবাকে আবার এখানে এই জলেই বাবাকে নিমজ্জিত করা হবে, বাবা চলে যাবেন। আবার পরের বছর আবার পুনরায় ঠিক এখানে আবার সন্ন্যাসীরা সবাই আসবেন, পুজো আশ্রয় করে এখানে আমাদের গঙ্গা পুজোর মতো করা হবে। তখন এখান থেকে আবার বাবার আবির্ভাব হবে, আবার বাবাকে মন্দিরে নিয়ে যাওয়া হবে। এইভাবে বংশ পরম্পরায় চলে আসছে।
মানে সারা বছর বাবা এখানেই থাকেন এবং এই বিশেষ দিনে দর্শক বন্ধুরা বাবাকে কিন্তু নিয়ে যাওয়া হয় একদম মূল মন্দিরের ভেতর।
এবং এই যে বাবাকে জলে ভাসিয়ে দেওয়া হয়, সারা বছর এত মানুষ পুকুরে স্নান করে, কেউ কিন্তু কখনো বাবার ওই মূর্তিটা কখনো কারোর সঙ্গে বাবার সাক্ষাৎ হয় না। আবার ঠিক এই দিন এলেই আবার বাবাকে এই মন্দির এখান থেকে খুঁজে পাওয়া যায় এবং বহু খোঁজাখুঁজির পরেই বাবাকে পাওয়া যায়, অথচ সারা বছর কিন্তু অন্য সময় পাওয়া যায় না।
নিবেদন করছে STV Bangla, সঠিক কথা সহজে বলা।